আমার সাথে এই তিনটা বছর সংসার করছস, আমি বুঝতেই পারি নাই যে আমার টাকা পয়সা জায়গা সম্পত্তির জন্য তুই আমার ভালোবাসছস, আমার বিয়ে করছস। হ্যাঁ, আমার এই জায়গা সম্পত্তি নিয়ে তুই আরেক ছেলের হাত ধরে চলে যাবি।
খাও না কেন, খাও।
না স্যার।
কি রে ফকিনের বাচ্চা, তোর ছায়া নাস্তা কেন খাইতেছিস তুই?
ম্যাডাম, স্যারের আমি এই নাস্তা খাইতে দিব না।
ফকিনের বাচ্চা, আজকে তোর জীবনের শেষ দিন। তুমি আসছো?
হ্যাঁ।
আচ্ছা যা বসো, আমি তোমার নাস্তা নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই নাও, তোমার জন্য নাস্তা নিয়ে আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
তুমি এত কষ্ট করো, তোমার কষ্ট আমার দেখতে ইচ্ছা করতেছে না। আর তোমার কষ্ট যদি আমি করতে পারতাম। নাও নাস্তা খেয়ে নাও।
এত ভালোবাসো আমাকে?
তোমাকে অনেক ভালোবাসি, তুমি কি বুঝো না?
আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো।
না, একসাথে দুইটা খাও, একটা খাও কেন? এ নাও দুইটা খাও। খাও না কেন, খাও।
না স্যার।
কি রে ফকিনের বাচ্চা, তোর ছায়া নাস্তা কেন খাইতেছিস তুই?
ম্যাডাম, স্যারের আমি এই নাস্তা খাইতে দিব না।
ফকিনের বাচ্চা, তোর সারা নাস্তা খাই বসে আমাকে খাইতে দেবো না?
এই, ওর গায়ে হাত তুলো কেন? হয়তো ওর খিদে লাগছে, এই জন্য খায় ফেলছে।
আর খিদা লাগছে মানে? তিন বেলা না চার বেলা খাইতে দিই, আর আবার খিদা লাগবে কেন?
ম্যাডাম, মিথ্যা কথা বলবেন না। স্যার, আমি কিছু বলতে চাই।
এই চুপ ফকিনের বাচ্চা, তুই কি বলবি রে? যা এখান থেকে যা, তো সারা নাস্তা খাইতে দে। তুমি বসো তো।
না স্যার, আমি যাব না, আমি কিছু বলতে চাই।
আবারও বেদবি হতেছস?
আচ্ছা তুমি চুপ থাকো না, দেখি না কি বলতে চায়।
এই তুমি ফকিনের কথা কি শুনবা? তোমার জন্য আমি নাস্তা নিয়ে আসছি না বানায়া, নাও বসো খাও।
ওর কথাটা আমি একটু শুনি।
আরে না, কথা শোনার দরকার নেই।
আচ্ছা তুমি একটু চুপ থাকো না, আমি একটু শুনি কি হয়েছে। ও আমার কি জন্য নাস্তা খাইতে দিতেছে না? হ্যাঁ,
স্যার, একবার আমার কথাটা আপনি শুনেন।
এই ফকিনের, তোর কথা কি শুনবো রে? যা এখান থেকে যা।
স্যার, আপনি প্লিজ আমার কথাটা একবার শুনেন।
এই চুপ থাকো, কোনো কথা বলবা না। আমি জানতে চাই ও কি বলতে চায়। কি কি হয়েছে?
স্যার, এই খাবার যদি আপনি খান আপনি মারা যাবেন।
মারা যাবো মানে? আমি বুঝলাম না কিছু।
তাহলে শুনবেন?
হ্যাঁ, আমার তো জানতেই হইব, কি হয়েছে বল।
তাহলে শুনেন।
ইস, আজকে যে খুশি লাগতেছে, আজকে সব শেষ। আবার কে ফোন দিল? ফোন দিছো কেন? তোমার না বললাম ফোন দিতে না? তোমার কাছে যাওয়ার জন্য যা করার লাগে আমি করতেছি, আমার কাজ শেষ করে তোমাকে আমি ফোন দিতেছি,
স্যারের নাস্তায় বিষ মিশাইতেছে।
এসে আমাকে নিয়ে যাবা। হুম, আচ্ছা রাখো।
সম্পত্তি যা আছে, টাকা পয়সা, ব্যাংক সব আমার।
স্যারের মাইরা ফালানোর প্ল্যান করতেছে।
আজকে তোর জীবন এইটাই শেষ নাস্তা।
ও স্যারের মাইরা ফালাইয়া স্যারের জায়গা সম্পত্তি টাকা পয়সা সব কিছু নিয়া নাগরের হাত ধরবেন না, এটা আমি কোনো সময় হইতে দিব না। বুঝছেন স্যার, আপনারে মাইরা আপনার যত জায়গা সম্পত্তি টাকা পয়সা আছে সব কিছু নিয়া নাগরের হাত ধরে পালায় যাইব।
কি বলতেছে ও?
ওই সব মিথ্যা কথা বলতেছে। তুমি আমাকে আমাকে বিশ্বাস করো না?
কিভাবে তোরে বিশ্বাস করব আমি? হ্যাঁ, কিভাবে বিশ্বাস করব? তুই আমার সাথে এই তিনটা বছর সংসার করছস, আমি বুঝতেই পারি নাই যে আমার টাকা পয়সা জায়গা সম্পত্তির জন্য তুই আমার ভালোবাসছস, আমার বিয়ে করছস। হ্যাঁ, আমার এই জায়গা সম্পত্তি নিয়ে তুই আরেক ছেলের হাত ধরে চলে যাবি। আরে তুই আমার আগেই বলতে পারতি আমার তোর পছন্দ না, তুই আরেকজনের ভালোবাসস, আমার তুই এই টাকা পয়সা জায়গা সম্পত্তি চাস, তুই আমার বলতি, আমি তোরে লিখে দিতাম। আমার ভিতরে ওরকম কিছু ছিল না, তোর আমি অনেক বিশ্বাস করতাম।
তুমি আমাকে বিশ্বাস করো সত্যি কথা?
তোরে আমি কিভাবে বিশ্বাস করবো? হ্যাঁ, কিভাবে বিশ্বাস করবো তোরে? এই খাবারটা রাখ, এটা দে, এখানে এখানে রাখ। আমি বুঝলাম এই খাবারে তুই বিষ মিশাস নাই, আমি বিশ্বাস করছি বিষ মিশাস নাই। আমি ওরে বিশ্বাস করি নাই, আমি ওরে বিশ্বাস করি নাই, আমি তোরে বিশ্বাস করি। এটা খা, তুই খা, আর খা।
না, আমাকে খাওয়াও না। না।
খাবা না কেন? এটার ভিতরে তো বিষ নাই। বিষ আছে? তুমি কি বিষ দিছো আমার মারার জন্য? বলো দিছো? দেও নাই। তুমি তো আমাকে অনেক ভালোবাসো। ওই যে আসছি পরে তুমি বলছো না আমি অনেক পরিশ্রম করি, আমার পরিশ্রমটা আমার কষ্টটা যদি তুমি করতা তোমার কাছে ভালো লাগতো, আমার এত কষ্ট তোমার সহ্য হয় না। তাহলে বিস্কুটটা খাও, খাও। কি বুঝে নিলাম জানো? এইটার ভিতরে বিষ আছে, বিষ। আমি কি বলবো, আমার এখন ইচ্ছা করতেছে কি জানো? হুম, তোমাকে পুলিশে দিতে ইচ্ছা করতেছে, কিন্তু আমার মান সম্মান সব চলে যাবে। কি বলবে মানুষ জানো? হ্যাঁ, রবিন সাহেবের স্ত্রী রবিন সাহেবকে মারার জন্য খাবারে বিষ মিশাইছে। এই লজ্জাজনক কথাটার হাত থেকে বাঁচার জন্য শুধু তোমাকে পুলিশে দিলাম না। যাও আমার চোখের সামনে থেকে যাও, আমার বাসা থেকে বের হয়ে যাও। আর তোমাকে নিয়ে আমি সংসার তো করবোই না, ডিভোর্স দিব, ঠিক আছে? কালকের ভিতরে সব কমপ্লিট করে দিব। তুমি যে আমার কাছে কাবিনের টাকা পাও না, পাঁচ লাখ টাকা পাঠাই দিব। আমার চোখের সামনে থেকে যা, যা, তোর আমার দেখতে ইচ্ছা করতেছে না, বেরো আমার বাসার থেকে, যা। এই রাব্বিল ওঠ, তোর হসপিটালে নিয়ে যাবো, ওঠ ওঠ।
স্যার।
ওঠ, হাঁটতে পারবি?
স্যার আমার হাঁটতে কষ্ট হইতেছে।
তুই এক কাজ কর, বাইরে করে ওঠ। তুই আমার জীবন বাঁচাইছস, তোরে তো মনে কর আমার হসপিটালে নিতেই হইব। চল।